রাধে রাধে। আমি সব কিছু দেখালাম। জয় নিতাই। এই যে এদিকে সমস্ত এই যে দোকান পেয়ে যাবেন। রাধে রাধে। হরে কৃষ্ণ। এই যে এখান থেকে আপনারা সব কিছুই কিনতে পারবেন, সুব্যবস্থা আছে। মন্দিরের হাতের ডাইনে, ডাইনে চলে আসবেন, ডাইনে চলে আসলেই পেয়ে যাবেন। এই যে দুধারে অসংখ্য, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। খুব সুন্দর পরিবেশ, এখানে এসে আপনারা সব কিছু কিনে নিতে পারেন। দুধারেই, হ্যাঁ, দুধারেই অবস্থা আছে। এই যে হরে কৃষ্ণ, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। সুন্দর সুব্যবস্থা এদিকে, সবাই এখান থেকে সব নিতে পারতেছেন। এই যে পেয়ে যাবেন সব কিছু এখানে। বাস বেরিয়ে চলে যাবে। রাধে রাধে, রাধে রাধে। আমি চলে এলাম এখন, আর এখন বেরিয়ে চলে যাব সোজা আমি এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে চলে যাব দক্ষিণেশ্বর। আমি দক্ষিণেশ্বর কালী মন্দিরে আছি। রাধে রাধে।